ক্রিশ্চিয়ানো রোনালদো কিছুদিন আগেই নয়শো গোলের মাইলফলক ছুঁয়েছেন। গতকাল সৌদি প্রো লিগে আল ইত্তেফাকের বিপক্ষে গোল করেন রোনালদো। তাতে পর্তুগিজ মহাতারকার গোল সংখ্যা হল নয়শো দুই। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, লিওনেল মেসির গোল সংখ্যা কত? ইনজুরি কাটিয়ে দুই মাস দুই দিন পর মাঠে ফিরেছেন মেসি। ফিরে ইন্টার মায়ামির হয়ে করেছেন জোড়া গোল। সর্বশেষ আটলান্টার বিপক্ষে ম্যাচে বদলি হিসেবে উনত্রিশ মিনিট খেলেছেন তিনি, কিন্তু গোল পাননি। মেসি জাতীয় দল অর্থাৎ আর্জেন্টিনার হয়ে করেছেন একশো নয় গোল, বার্সেলোনার হয়ে তার গোল সংখ্যা ছয়শো বাহাত্তরটি, পিএসজির হয়ে বত্রিশ এবং ইন্টার মায়ামির হয়ে সাতাশ গোল মেসির। এছাড়া বার্সা বি দলের হয়ে ছয়টি গোল করেন তিনি, অর্থাৎ মেসির গোল সংখ্যা আটশো ছেচল্লিশটি। বি দলের গোলগুলো বাদ দিলে গোল সংখ্যা দাঁড়ায় আটশো আশি এ। সেই হিসেবে নয়শো গোলের মাইলফলক ছুঁতে আরও ষাট গোলের প্রয়োজন মেসির। কেরিয়ারে মেসি গড়ে প্রতি একশো ছয় মিনিটে গোল করেছেন। যদি এই গড় বজায় থাকে তবে সত্তর ম্যাচে লাগবে ষাট গোল হতে। মায়ামিতে যোগদানের পর মেসি ত্রিশ ম্যাচে সাতাশ গোল করেছেন, গড়ে প্রতি নব্বই দশমিক চার মিনিটে একটি গোল। যদি এই ধারা বজায় থাকে তবে মেসির নয়শো গোল করতে খেলতে হবে আর মাত্র একষট্টিটি ম্যাচ। এটিও মাথায় রাখতে হবে, ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর মেসি ইনজুরি সহ নানা কারণে পঁচিশ ম্যাচ মিস করেছেন। তবে মেসি যদি সুস্থ থাকেন তার গোল গড় অনুযায়ী গোল করতে পারেন। ধারণা করা হচ্ছে আগামী মৌসুমে নয়শো গোলের মাইল ফলক তিনি ছুবেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এবং পেজটিতে ফলো করে সাথেই থাকবেন। Take care, stay well.